হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে নতুন ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর দেখো সকাল সকাল আমি কাজেই লেগেই পড়ে গেছি। তো এখন কি করছি, এখন লাঠি কাটছি। তো দেখতেই পাচ্ছ জাল দেওয়া আছে, তো ওইখানে কিছু গাছও উঠছে আর কিছু গাছে লাঠি দেওয়া হয়নি, ওই গাছগুলোতে লাঠি দেবো বলে লাঠি কাটছি। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি ভিডিওটা করে দাও, আর আমি সকাল থেকেই সারাদিন কি করি না করি অল্প অল্প ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্যে তোমাদের দাদাভাই ভিডিওটা করেই দিল আমাকে। তো চলো এবার আমার নিজের হাতে করে তোলা কিছু গাছ আর তোমাদের দেখাবো আজকের। আর গাছগুলো দেখেই বলবে যে কেমন হয়েছে। তো কালকে ঝড়েই জানি না গাছগুলো এমন হয়ে গেছে কেন। দেখো তোমরা নিজেই দেখো যে গাছগুলো কেমন হয়ে গেছে। তো ঝড়েই তো একেবারে শুইয়ে দিয়ে গেছে। তো এইগুলোই আমি এখন লাঠি ধরাবো। আর চলো তোমাদের একটা একটা করে গাছ দেখাবো আমি কি কি গাছ লাগিয়েছি। আর বন্ধুরা তোমরা বলবে যে কি রকমের ভিডিও দেখতে চাও। আর আমরা গ্রামে থাকি, তো গ্রামে যেইভাবে থাকি সেই রকম তোমাদের ভিডিও শেয়ার করি। তো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা বললেই অবশ্যই সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর সত্যি কথা বলতে আমি ব্লগ ভিডিও বানাই, সারাদিন কি করি না করি গ্রামে যেমন থাকি সেই রকমই। তো আমি এখন ঠিকভাবে কথা বলতে পারি না সাজিয়ে গুছিয়ে তোমাদের মতো। তো তোমরা অবশ্যই ভুল হয়ে থাকলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কমেন্টে জানিও যে কীভাবে কী রকম কথা বলতে হবে। তো সত্যি কথা বলতে আমি এইসব কিছুই জানি না। তো আমি যেইভাবে পারি সেইভাবে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তোমরা অবশ্যই প্লিজ পাশে থেকো। আর দেখো এই পেঁপে গাছটা এখন তোমাদের দেখাচ্ছি কত বড় পেঁপে গাছ দেখো, আর পেঁপে হয়নি এখনও পর্যন্ত। তো তোমরা এগুলো দেখো কারা কারা চেনো, এগুলো আমরা বলি পলছাতা। তো এগুলো রান্না করলে খুবই ভালো লাগে খেতে, আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। আর এগুলোকে এখন এইভাবে ছাড়িয়ে নিতে হয়, তো তারপরে ভালো করে ধুয়ে এইগুলোকে রান্না করতে হয়। তো কে কী রকমের খাও জানি না, আমরা এই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর এই যে দেখো লাউ গাছে লাউ ফুল হয়েছিল, তো ভাবলাম লাউ ফুলগুলো তুলে নিয়ে আসি। আর বেসন দিয়ে চপ করলে ভালো লাগে খেতে। তো আমরা গ্রামীণ পদ্ধতিতে বলি বেসন দিয়ে লাউ ফুলের বড়া। তো এগুলো খেতেও খুবই টেস্টি লাগে। চলো বন্ধুরা, আর বিকেলবেলা তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করলাম না, তো একেবারে সন্ধ্যাবেলা চলেই এলাম। দেখো সন্ধ্যাবেলা আমাদের খাওয়ার মেনু আছে রুটি আর পায়েস। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আর চলো বন্ধুরা, সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো।